এই দুই দিকে স্রষ্টা আল্লাহ তাআলা। সে বলতেছে যদি চুপ না থাকো, লা জাআলান্নাকা মিনাল মাসজুনিন, জেলখানায় আবদ্ধ করে দিব। কাকে? মুসা আলাইহিস সালামকে।
মুসাকে, মুসা আলাইহিস সালামকে
মুসা আলাইহিস সালামকে জেলখানা ভয় দেখাচ্ছে। তো যারা কোরআনের বয়ান করছেন তাদেরকে জেলখানা রাখে নেই।
রাখছে ফেরাউন, ফেরাউন,
এই ফেরাউন, লেডি ফেরাউন, লেডি ফেরাউন, ওইটা ছিল পুরুষ ফেরাউন, আর এটা লেডি ফেরাউন, রাখছে না?
লেডি ফেরাউন।
আহা, 13 বছর, 13 বছর রাখছে জেলখানায়। আর আমি 13টা দিন থাকতে পারি না, তো চিন্তা করতেছি কিভাবে 13 বছর রাখতে পারছে।
আল্লাহ
13 বছর পর মারার পর আল্লাহ তাআলা তাকে তো বিজয় করে দিয়েছেন, ঠিক না? সবাই কাঁদছে তার জন্য। কেন? কোরআনের জন্য। কিসের জন্য?
কোরআনের জন্য
কোরআনটা এত আজীব কিতাব। আচ্ছা, তো আল্লাহর ক্ষমতা চেয়ারটা আর সাত আকাশ সাত জমিনের চাইতে প্রশস্ত। তাহলে আল্লাহর আরশটা কত বড়? আল্লাহ বলতেছেন আমার আরশ চেয়ারের তুলনায় আরশটা তত বড়। এই সমগ্র পৃথিবী যদি একটা চেয়ার রাখা হয় আর আসমান থেকে একটা চেয়ার কি দেখা যাবে?
না।
যেমন দেখা যায় না, যেমন আকাশটা বড়, আমার আরশের, আমার কুরসিটার চাইতেও আমার আরশটা তার থেকে বড়। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
এত বড় আরশ। আল্লাহ বলেন আমাকে চিনতে চাও, নিজের দিকে তাকাও। আল্লাহ বলতেছে নিজের দিকে তাকাইতে। একটু এখন গবেষণা করি। আল্লাহ বলেন وَمِنْ آيَاتِهِ خَلْقُ السَّمَاوَاتِ وَالْأَرْضِ وَاخْتِلَافُ أَلْسِنَتِكُمْ وَأَلْوَانِكُمْ إِنَّ فِي ذَلِكَ لَآيَاتٍ لِلْعَالِمِينَ। আল্লাহকে চিনার জন্য তার অনেক নিদর্শনাবলী থেকে একটা নিদর্শন হলো সাত আকাশ খুঁটি ছাড়া আল্লাহ তার করে রাখছেন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
পৃথিবীর সবার মানুষের উপর আল্লাহ খুঁটি ছাড়া আপনি দশতলা বাড়ি বানাইতে পারবেন? কারো ক্ষমতা আছে? কারো ক্ষমতা নেই। কিন্তু আল্লাহ খুঁটি ছাড়া লোহার আসমান, তামার আসমান, পানির আসমান, এরপরে মণিমুক্তার আসমান, পাথরের আসমান, সবগুলা এক একটার পরে একটা আল্লাহ তাআলা দাঁড় করে রাখছেন শুধু দুইটি অক্ষরের মাধ্যমে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহর ক্ষমতা কত বেশি! ঘুমায়েন না, ঘুমায়েন না। শয়তান এখন আসে হাত পা টিপবে, ঘুমার কথা বলবে। কেন? কোরআন চলতেছে, কোরআন সহ্য করতে পারে না। কে সহ্য করতে পারে না? শয়তান। আল্লাহ বলেন فَإِذَا قَرَأْتَ الْقُرْآنَ فَاسْتَعِذْ بِاللَّهِ مِنَ الشَّيْطَانِ الرَّجِيمِ। হে নবী, আপনি যখন কোরআন পাঠ করবেন তখন আপনি সবার প্রথমে বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চেয়ে নেবেন। আল্লাহু আকবার। কাকে আশ্রয় চাওয়ার কথা বলা হচ্ছে? নবীজিকে। কাকে?
নবীজি
তো নবীজির থেকে কারো বয়ান শ্রেষ্ঠ আছে?
নাই।
ওনাকেও বলা হচ্ছে আপনি যখন কোরআন পড়বেন সর্বপ্রথম বিতাড়িত শয়তান থেকে নিজেকে আত্মরক্ষার মধ্যে নিয়ে নেবেন, আল্লাহর নাম উচ্চারণ করবেন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। এখন আল্লাহ বলছেন, আল্লাহ আমাদেরকে বানাইছেন না, আমাদের দুর্বলতার যতগুলা দিক সবগুলো আল্লাহ উল্লেখ করছেন। তার মধ্যে একটা হলো কুল, হে নবী আপনি বলুন, আরো আইতুম, তোমরা কি কখনো ভেবে দেখেছো, ইন আসবাহা মাউকুম গাওরান, যদি আগামীকালকে সকালবেলা উঠে তোমরা সবাই দেখো যে তোমাদের পানিটা গাওরন, একদম অতল তলদেশে চলে গেছে, ফামাইয়াতিকুম বিমাইন মাইন, তাহলে কার ক্ষমতা আছে আল্লাহর দেওয়া পানিটা উপরে ওঠানোর ক্ষমতা কারো আছে?
নাই।
আল্লাহ যদি পানি শুকনো করে দেন, পৃথিবীর সমস্ত মানুষকে পিপাসায় মেরে ফেলার জন্য আল্লাহর কোনো বাহিনী পাঠানো লাগবে না।
না।
আল্লাহ শুধু যদি কোন বলেন, কাফ নুনের মাধ্যমে আপনাকে আমাকে বানাইছেন। আল্লাহ বলেন ইয়াখলুকুকুম, আমি তোমাদের সবাইকে বানাইছি। কে বলেন?
আল্লাহ।
কে বানাইছেন?
আল্লাহ বানাইছে।
আল্লাহ। কোথায়? ফি বুতুনি উম্মাহাতিকুম, তোমাদের মায়ের পেটের মধ্যে। কোথায়?
মায়ের পেটের মধ্যে।
মায়ের পেটে। আচ্ছা বলেন, মায়ের পেটে এটা আলোকিত জগৎ না অন্ধকার জগৎ?
অন্ধকার জগৎ।
অন্ধকার জগৎ। আল্লাহ বলেন আমি কিন্তু অন্ধকার জগতে তোমাকে বানাইছি। হাত দিয়ে বানাইছেন নাকি কোন শব্দের মধ্যে বানাইছেন?
কোন?
কোন, খালি কোন বলছেন। আর আপনি আমি আল্লাহ তাআলার অস্তিত্ব দিয়ে দিলেন মায়ের পেটের মধ্যে। কোথায়? মায়ের পেট। এখন মায়ের পেটের মধ্যে যাকে সুন্দর করে পাঠাইছেন, সুন্দর করে দুইটা হাত দিছেন, এই যে তার হাত মৃত্যু পর্যন্ত সুন্দর থাকে, হাত নড়াইতে পারে। কিন্তু মায়ের পেটের মধ্যে যাকে লুলা, যার হাতটা লুলা করে দিছেন, মৃত্যু পর্যন্ত লুলা হাত নিয়ে তাকে বেড়াইতে হয়, ঠিক না ঠিক?
ঠিক।
মায়ের পেটের মধ্যে যে ল্যাংড়া হয়ে বের হয়, সারা জীবন তাকে ল্যাংড়াই থাকতে হয়, ঠিক না ঠিক? মায়ের পেটে সে যদি বোবা থাকে, সারা জীবন সে বোবাই থাকে, ঠিক না ঠিক? কোনো ডাক্তারের ক্ষমতা আছে তাকে বাকশক্তি দেওয়ার? আল্লাহ বলেন বুঝতে পারো না যে বান্দা, তোমাকে আমি মায়ের পেটে একটা না আবরণ, তিনটা আবরণের ভিতরে বানাইছেন। কয়টা আবরণ? তিনটা। তিনটি আবরণ। ফি যুলুমাতি সালাত, একটা হলো মায়ের পেট। দেখেন মায়ের পেট চতুর্দিক থেকে বন্ধ, লাইট জ্বালার ক্ষমতা কারণে। পৃথিবীতে এমন কোনো মিল ফ্যাক্টরি, মিল টিল আছে আমাকে দেখান তো, যেখানে অন্ধকারে মানুষ কাজ করে? ক্ষমতা আছে কারো?
নাই।
কোনো ক্ষমতা আছে? অন্ধকারে একটা বোতল বানানোর ক্ষমতা আছে?
না।
কাপড় বানানোর ক্ষমতা আছে?
না।
এই যে স্ট্যান্ড বানানোর ক্ষমতা আছে?
না।
আর আল্লাহ আপনাকে আমাকে অন্ধকার জগৎ মায়ের পেটের মধ্যে বানাইছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন বান্দা, দুনিয়াতে যেই গাড়িতে ওঠো সেই গাড়ির ভাড়া দিতে হয় কি হয় না?
হয়।
হয়। কিন্তু মৃত্যু, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই পার দিয়ে কতবার হাঁটছি হিসাব আছে?
নাই।
কিন্তু কোনোদিন আল্লাহ ভাড়া চাইছেন তোমার দুই পায়ের ভাড়া দাও? আল্লাহ বলেন মা উরিদু মিনহুম মির রিজক, আমি কারো কাছে কোনো রিজিক চাই না, কারো কাছে ওমা উরিদু আন ইউতইমুন, এবং এটাও চাই না যে আমাকে খাওয়াও, আল্লাহ খাওয়াও চান না।
রিজিক চাই না। সুবহানাল্লাহ।
আল্লাহ চান যে তুমি কোরআনে কারিম অনুযায়ী নিজের জীবনকে পরিবর্তন করো। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তার যদি পরিবর্তন করতে না পারি, এরপর আল্লাহ বলেন যে বান্দা, তোমাদেরকে যে আমি সৃষ্টি করছি খলকম মিন বাদি খলকিন, এক সৃষ্টির পর আরেক সৃষ্টি, ধাপে ধাপে। কেমন ধাপে ধাপে? দেখেন আল্লাহ তাআলা বলেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, অবশ্যই অবশ্যই আমি আদমের সন্তানদেরকে বানাইছি।
সময় দেখি, সময়।
আমাদের সবাইকে কে বানাইছেন?
আল্লাহ,
আল্লাহ। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে সম্মানিত করেছি।
সুবহানাল্লাহ।
কে সম্মান দিয়েছেন?
আল্লাহ
আল্লাহ। এখন একজন মুচি, তাকে অপমান করার ক্ষমতা কারো আছে? কারণ তাকেও সম্মান কে দিয়েছেন? মেথর, তাকেও সম্মান করার কোনো জায়েজ আছে না? পৃথিবীর কোনো মানুষের সম্মান নষ্ট করা কি নাই? জায়েজ নাই। সে কি করে করুক, কেন সম্মান কে দিয়েছেন? আল্লাহ। মায়ের পেটে সম্মান দিয়েছেন কিভাবে? মায়ের পেটটা ওইখানে প্রস্রাবের থলি আছে না, পায়খানার থলি আছে, আবার যে খাবারটা খায় ওই খাবারটা নিষ্পেষিত হয় মায়ের পেটে থাকে না?
আছে, আছে, থাকে।
কিন্তু আল্লাহ তাআলা এমনভাবে আমাদেরকে সেভ করে রাখছে, এমনভাবে সেভ করে রাখছে, মায়ের পেটে কোনো প্রস্রাব আমাদের চেহারায় লাগতে দেয়নি। সুবহানাল্লাহ। মায়ের পেটের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কোনো পায়খানা ছিটা আমাদেরকে লাগতে দেয়নি। সুবহানাল্লাহ। মায়ের পেটের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে খাবারের জন্য মুখ ব্যবহার করার নেই, নাভি দিয়ে আল্লাহ তাআলা খাবারের ব্যবস্থা করছেন। কেন? বান্দা, এই মুখটা দিয়ে তুমি দুনিয়াতে আসে আমার নাম উচ্চারণ করবা, সেজন্য তোমার মায়ের পেটে তোমার খাবারের ব্যবস্থা আমি নাভি দিয়ে করছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবার পৃথিবীর সমস্ত পশুরা খায় মাথা নিচু করে, খায় কি?
মাথা নিচু।
মাথা নিচু করে। গরু, ছাগল, হাঁস, মুরগি মাথা নিচু করে খায়। কিন্তু তোমাদেরকে আমি সম্মানিত করেছি, পৃথিবীর কোনো মানুষ মাথা নিচু করে খায় না, মাথাটা উপরে রাখে। এই হাত দিয়ে সুন্দর করে লোকমা দেওয়ার ক্ষমতা কে দিয়েছেন?
আল্লাহ,
বান্দা, তোমার মাথার জন্য খাবারের সামনে নিচু না হয়, সেজন্য হাত দিয়ে সুন্দরভাবে খাওয়ার ব্যবস্থা কে করে দিয়েছে?
আল্লাহ।
আল্লাহু আকবার। এই হলো কোরআন। এই জন্য কোরআন দিয়ে যদি আমরা বয়ান শুনি তাহলে দিল শান্তি পাবে। কোরআন দিয়ে যদি বয়ান শুনি তাহলে আমরা পরিপূর্ণ ঠিক হয়ে যাব। কেন? এই যে আপনার ডিপ আছে না, ডিপ, পৃথিবীর মধ্যে কতগুলা ডিপ আছে হিসাব আছে?
অনেক অনেক
কতগুলা সাবমার্সেল আছে হিসাব নাই। ঢাকা শহরে প্রত্যেক বাড়িতে বাড়িতে সাবমার্সেল। এই সমস্ত সাবমার্সেল আর ডিপগুলা যদি একত্রিত করা হয় তাহলে পানির স্পিডটা কেমন হবে? কতগুলা পানি হবে? ওই পানির মধ্যে যদি আপনি গোসল করেন এবং সাবান দিয়ে ধোন, শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে না। আল্লাহ বলেন কোরআনে কারিম পৃথিবীর সমস্ত পানি একত্রিত করলে ধুইলে যেমন শরীরে কোনো ময়লা থাকে না, ঠিক তদ্রূপভাবে কোরআনের আয়াত দিয়ে যদি কেউ বয়ান করে তাহলে যারা এই বয়ানটা মনোযোগ দিয়ে শুনবে তার দিলটা সেই পৃথিবীর সমস্ত পানি দিয়ে দিল দেহটা যেমন সাফ হয়ে যায়, কোরআন দিয়ে বয়ান করলে মানুষের হৃদয়গুলো সাফ হয়ে যায়। আল্লাহু আকবার।
এই জন্য কোরআন দিয়ে বয়ান করা লাগবে। কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার, আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা 4 রাকাত কবলা জুমা সুন্নাত নামাজ আদায় করি। আর একটা এলান দিতে বলছিল, কাগজটা কই?
কাগজটা খেয়াল নাই।
চালু হয়েছে, বন্ধ কর।